Good morning everyone, welcome back to another new vlog on We the Vegabonds. আজকে আমাদের সানডেটা হতে চলেছে একটু অন্যরকম। সকাল থেকে উঠে রেডি হয়ে গেছি, কারণ বোবো 8টা 8:30টার মধ্যে পৌঁছে গেছে হচ্ছে ড্রয়িং কম্পিটিশানে। প্রসেনজিৎ গেছে খেলতে, মা নেই। ভীষণ রকমের একটা মানে অদ্ভুত ফিলিং হচ্ছে, শীতের সকাল যেটাকে একদম প্রপার বলে। কোথায় ঘুরতে যাব বিকেলবেলা, সারা দিনটা হতে চলেছে দারুণ মজাদার, দেখতে থাকো।
প্রতিযোগীদের পুরস্কার প্রদান করা হবে আজ সন্ধ্যে 6টায়।
বেরিয়ে পড়েছে ড্রয়িং কম্পিটিশন থেকে। এই হচ্ছে গিয়ে বোবর ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে ড্রয়িং কম্পিটিশন থেকে এসে। আমাদের আজকের ব্রেকফাস্ট কচুরি আর তার সাথে মিষ্টি মিষ্টি অমৃতি। অনেক দূর, তাড়াতাড়ি করে এখানে করছি আমি শুক্তো, আর যেটা আমি কোনোদিনও ট্রাই করিনি এইখানে করছি পুঁই মিটুলি। জানি না কেমন হতে চলেছে, প্রসেনজিৎ এনেছে অনেকটা, তবে অল্পই করব। আর করব তার সাথে চিংড়ি মাছ ভাপা, সবটাই দেখাবো, দেখতে থাকো। মোটামুটি মাছটা রেডি হয়ে গেছে। সব থেকে চ্যালেঞ্জিং পার্ট এখন আমি এইটা রেডি করছি, জানি না কেমন খেতে হবে। Prosenjit will be the feedback giver. বাড়িতে এসেছে নতুন অতিথি, বসে বসে তারা রোদ পোয়াচ্ছে। দুপুরবেলার লাঞ্চ হয়ে গেছে, এখন যাচ্ছি আমরা 50 কিলোমিটারের কাছাকাছি। জানি না এক্স্যাক্টলি প্রসেনজিৎ কোথায় নিয়ে যাবে। সন্ধে হচ্ছে, প্রসেনজিৎ ভীষণ স্কেয়ার যে কীভাবে আমরা পৌঁছবো এত ব্যস্ততার মাঝখানে। তো চলো দেখতে থাকি কোথায় যাচ্ছি ফাইনালি। বেরিয়ে পড়েছি, পাটুলি ক্রস করে যাচ্ছি অনেকটা দূরে। প্রসেনজিৎ নিয়ে যাচ্ছে এমন একটা জায়গায় যেখানে আগে আমরা কখনো যাইনি। তো আমরা যখন বেরিয়েছি তখন তো ছিল বিকেল, অলমোস্ট সন্ধে নেমে এসেছে, আর ঠান্ডা মারাত্মক লেভেলের বেড়ে চলেছে। আমরা কোথায় যাচ্ছি একটু পরেই রিভিল হবে। আর ঘটনা যেটা ঘটেছে, গুগল বাবাজির দয়াতে এমন একটা রাস্তায় গিয়ে উঠেছি যেখানটা ছিল একদম শুনশান, মানে কোনো রকম গাড়ি ঘোড়া কিছুই যাতায়াত করছিল না, যেটা আমাদের জন্য ছিল খুব স্ক্যারি, মানে খুবই কম সংখ্যক লোকজন। আমি খুব ছোটো ছোটো করে ভিডিও করতে পেরেছি কারণ ঠান্ডা মারাত্মক ছিল। আর আমরা এতটা মানে প্রসেনজিৎ প্রোটেকশন বোবোকে দেওয়া হয়েছিল, বাট আমি খুব একটা বেশি নিয়ে যাইনি। রাস্তাঘাট থেকে নিশ্চয়ই বুঝতে পারছো যে জাস্ট কতটা অন্ধকারের মধ্যে দিয়ে আমরা বাইকটা চালিয়ে পৌঁছবো। ডেস্টিনেশন এখনও বেশ অনেকটা দূরে।
আলাদা লেভেলের একদম অ্যাডভেঞ্চার বলা যেতে পারে। রাস্তাঘাটে কোনো রকম আলো নেই, জাস্ট ঘুটঘুটে অন্ধকার। আর সেইখান দিয়ে আমরা চলেছি একদম আমাদের বাইক নিয়ে ছুটিয়ে। আর খানিকক্ষণ মানে 2 ঘন্টা 2.5 ঘন্টা মতো টোটাল অ্যাকচুয়ালি যেতে লেগেছে। এত ঠান্ডা, বোবর জন্য কিনে নেওয়া হয়েছে এই প্যান্ট।
এত ঠান্ডা, বোবর কিনে নিয়েছি প্যান্ট, আমার নিয়েছি ইয়ার গার্ড, মানে যা তা লেভেলের ঠান্ডা।
বাজারের মধ্যে দিয়ে আর খানিকক্ষণের মধ্যে আমাদের ডেস্টিনেশন পৌঁছে গেছি। পৌঁছে গেছি আমরা বহুরুতে। এই ছিল দোকানের রেকমেন্ড করা একটা মিষ্টির দোকান, যেখান থেকে একটা মোয়া ট্রাই করলাম, শ্যামসুন্দর মিষ্টান্ন ভাণ্ডার। এটা নাকি অনেক পুরনো দোকান। তো ফাইনালি যে নামটা শুনে প্রসেনজিৎ এখানে নিয়ে এসেছে সারপ্রাইজ দিতে এতটা লং ড্রাইভ করে, সেটা হচ্ছে বহুরুর বিনাপানি মিষ্টান্ন ভাণ্ডার। মানে অ্যাকচুয়ালি মোয়াটা ওয়াজ রিয়েলি গুড, আর বেশ ভালো মতো ভিড়ও হয়েছিল। এখান থেকে আমি এখানটা দেখে বোবর এই দোকানে এসেও ভীষণ মিষ্টি খেতে ইচ্ছা হয়েছে, তো এই মিষ্টিটাও খেয়েছে।
বোবো বোবো সবাই মোয়া খাচ্ছে আর তুই সন্দেশ খাচ্ছিস।
আর আমরা চলে গেছি কেনাকাটি করে। রাস্তার ওই পার থেকে আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি যে দেখো জাস্ট কতটা মতো ভিড় হয়েছে দোকানের বাইরেটা। শীতকাল মানেই মুখরোচক খাবারের ভান্ডার, আর সেখানেই দেখতে পেয়ে গেছি গরম গরম চপ ভাজা। তো এখান থেকে আমরা আলুর চপের ব্রেক নিয়ে বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে, কারণ বেশ অনেকটা মতো জার্নি আছে যেটা করে আমাদের যেতে হবে।
ছিল
তো ফাইনালি
আমি একটা ফুল ছুঁয়ে দিয়ে এলাম।
ফুল ছুঁয়ে দেয় নাকি? ভেতরে পরাগটাও দেখা ইয়ে করতে হয়।
রান্না করেছি পুঁই মেটুলি, বলো তার ফিডব্যাক দাও।
অসাধারণ করেছে।
আর এটার ফিডব্যাক বলো, শ্বশুরমশাই কেমন বানিয়ে এনেছে।
ওনার অ্যাকচুয়ালি আগে চপের দোকান ছিল, তাই এত পারফেক্ট চপ করে।
রিয়েলি টেস্ট রিয়েল গুড বাবা।
ভালো হয়েছে, খা, আবার করে দেবো, আবার কি আছে।
বাবা এসেছে আমাদের প্রত্যেক দিনের রাত্রিরের চায়ের আড্ডায়। চা হচ্ছে।
করে চলে এসেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। মারাত্মক ক্লান্তি থেকে আজকের ভিডিওটা শেষ করতে হচ্ছে। সামনের সপ্তাহে আসতে চলেছে বছরের সব থেকে বেস্ট টাইম, তো স্টে টিউন সামনের রবিবারের ব্লগের জন্য। আর যদি সাবস্ক্রাইব করা না থাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে। Thank you so much once again.